গাইজ, আমি যে এখান থেকে ভিডিওটা করছি সেটা তুলিও জানে না। গাইজ, ওই যে প্রেমপত্র ওখানে রয়েছে, আমাকে কেস খাইয়ে দিয়েছে দেখো। জানি না কতটা ভালোবাসি তোমার।
দি ভাই
তো প্র্যাঙ্ক আমি আর কি এপ্রিল ফুল আর কি বৌদির উপরে করেছি। এইমাত্র আমাদের একটা মাথায় দুষ্টু বুদ্ধি এসেছে, আর সেটা হচ্ছে বৌদি নেই বাড়িতে, প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করতে করতে মানে এপ্রিল ফুল, তো সেটাই আর কি বৌদির উপর ভাবছি যে করবো। এবার মাছ আনতে গেছে, ঠিক আছে। এবারে আমরা ভেবেছি যে কিছু একটা দেওয়া যাবে।
চলে আসবে আর যা
আমি তো ভেবেছিলাম সাপটা
क्या बोला तूने?
ভেবেছিলাম সাপটা দরজার নিচটা করে দেবো, বাট সেটা তো সত্যি কথা বলতে হবে না, মানে কিভাবে করবে, একটুখানি ফাঁকা আছে, বেশি ফাঁকা নেই।
ও ওটা
তো তুলি বললো যে চল প্রেমপত্র দিই। হ্যাঁ, তো চলো এখন প্রেমপত্র কিভাবে লিখতে হবে সেটা আমি এখন ইউটিউবে সার্চ করছি।
शाबाश बेटा।
হাতের লেখাটা একটু অন্যভাবে করবি, না হলে স্যার বুঝে যাবে ও যে চালাক।
হ্যাঁ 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 হ্যাঁ
দি ভাই
জানি না কতটা ভালোবাসি তোমায়। চলো চলো আমি লিখতে থাকি, চলো। আমার হাতের লেখা সত্যি কথা বলতে আমি জানি না।
একটু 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 অন্য অন্য ডিজাইন করে, মানে অন্যভাবে লেখ।
হ্যাঁ, একটু অন্য করে বলছে, অন্য ডিজাইন করে। হ্যাঁ লিখবো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
দাঁড়া, আমার হাতের লেখা বুঝে যাবে রে।
হ্যাঁ হ্যাঁ দেখো এই তো বাচ্চা ছেলে
দাঁড়া, হ্যাঁ হ্যাঁ, ইস আমি কিভাবে লিখছি,
এইভাবে যদি কাউকে পত্র দেয়।
সে ছুঁড়ে ফেলে দেবে। ইস আমরা কি ছ্যাবলামো মারছি। পিঙ্কি তোমাকে খুব ভালো লাগে, তোমাকে আমার, তাই তো? ইস খুব চুপ কর, উত্তরের অপেক্ষায় রইলাম, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বিকালে মিট করবে। হ্যাঁ ওটা তো বলতে হবে।
এটা বোধহয় বুঝে যাবে আমার মন বলছে,
না সবাই সবার কাজ করবি, আমি আমার কাজ করব।
ওখানে গেলে হবে না।
না না না,
I love you না স্মাইল।
এই দেখো
ইস কি হাতের লেখা চিনি আমার।
নোবেল পুরস্কার পাবে। তো
এটা ভাঁজ করছি আর চলো তোমাদের দেখাচ্ছি।
আগে দেখ আসছে কি না।
চলে চলে কিভাবে দেবো আমি না বুঝতে পারছি, নিচে দিয়ে তো দেবো সেটা বুঝতে পেরেছি, কিন্তু
নিচে দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে নিচে দিয়ে ঠেলে দে
অন আছে দূর থেকে কর, দূর থেকে নিচ দিয়ে বেশি দূর আসবে
তাড়াতাড়ি কর এক্ষুনি এখান থেকে।
লোকের ঘরেতে কি। গাইজ ওখানে তো দেখলে ফেলে দিয়েছি, আমার হাত দিয়ে যাচ্ছিল না বলে তুলির হাত দিয়ে মানে ওটাকে ক্যামেরা অফ করে দিয়েছে।
কিন্তু দুঃখের কথা ক্যামেরাটা, আরে কেউ বুঝতে পার
হুম, আমরা ফেলেছি। আর তোমাদের ওই দেখো, ওই দেখো, ওই দেখো গাইজ, ওই যে প্রেমপত্র ওখানে রয়েছে।
দেখিস ফোনটা না
এবারে হচ্ছে গিয়ে আমি বলায় বৌদি বুঝে যাবে কিন্তু, ঠিক আছে? তো গেটটা দিয়ে দে, গেটটা দিয়ে দে। দিয়েছি, ও ছুঁড়ে দিয়েছে, মানে ওই উপরটা দিয়ে ছুঁড়ে দিয়েছে। আর আমি তোমাদেরকে তো দেখালামই যে কোথায় পড়েছে গাইস ব্যাপারটা। আমি ওয়েট করে আছি, আমরা জানলা দিয়ে তো দেখবোই যে কখন আসবে। তো চলো তারপর,
এসে নিশ্চয়ই জিজ্ঞেস তো করবে যে কেউ এসছিল কি না আমাদের ঘরে, যদি বুঝতে না পারে আর যদি লুকিয়ে লুকিয়ে পড়ে তাহলে বিকালে রাস্তা দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ তো চলো আমরা আর না বকি, তারপরে তোমাদের সাথে হ্যাঁ দেখবো আমাদেরকে কিছু বলে কি না।
না না বিকালে।
আমরা এখন রাখছি, পরে আবার দেখাচ্ছি তোমাদের সাথে। তো গাইস বৌদি আসছে, বৌদি আসছে গাইস, দেখা যাক কি হয়। আমি ছাদে যাব, আমি ছাদ থেকে রিয়াকশানটা নেব। আমি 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 ছাদ থেকে আমার মানে বৌদিদের ঘরের দরজা ছাদ থেকে দেখা যায়, তো দেখবো বৌদিদের মানে বৌদির রিয়াকশানটা আমি এখান থেকে নিতে পারবো। দেখো বৌদি দরজা খুলছে, দেখো চলে গেছে বৌদি, চলে গেল ঘরের ভিতরে। এই দেখো এখান দিয়ে আশা করি অনেক ভালো দেখতে পাবে তোমরা। এটা একটা ইটের ফাঁকাটা দিয়ে আমি জাস্ট নিচ্ছি গাইস, ইটের ফাঁকাটা দিয়ে নিচ্ছি। এই দেখো কি জানি আমি দেখতে তো পাচ্ছি, এই বৌদি পেয়েছে প্রেমপত্রটা, পেয়েছে বৌদি হাত। এই দেখাও যাচ্ছে না। না গাইস ওখানে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? আমি বুঝতে পারছি, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি জানি না। কতক্ষণ ক্যামেরাটা, ওই দেখো ওই দেখো দেখেছি, দেখো বাইরে বাইরে এসছে। এবার বাজারগুলো ঢোকাচ্ছে, বাইরে এসে এদিক ওদিক দেখলো একটু, তারপরে বাজারগুলো ঢোকালো। দেখি আবার বাইরে আসে কিনা দেখি। উফ, ক্যামেরা ধরতে ধরতে আমার হাত ব্যথা হয়ে, আমার ক্যামেরা ধরতে ধরতে হাত ব্যথা হয়ে গেছে গাইস। এখন আর বাইরে আসছে না। হ্যাঁ ওটা দেখলো, পড়লো, পড়ে তারপরে হচ্ছে কি একটু বাইরে আসলো, এসে আবার বাজারটা নিয়ে ঘরে ঢুকে গেছে। দেখা যাক কি করে। তুলি ওখানে ঢং করে ও একটু গেল। গাইস আমি যে এখান থেকে ভিডিওটা করছি সেটা তুলিও জানে না কিন্তু, ঠিক আছে? ও গিয়েছিল দোকানে আর আমি তখনই ছাদে চলে এসেছি, তোমরা দেখতেই পেলে। ও নিজেও জানে না যে আমি এখান থেকে ভিডিওটা করছি। ওই দেখো তুলি আসছে, দেখো ডাকছে।
অচেনা কাউকে দেখেছি সেখান দিয়ে যাচ্ছে। আমি বলছি রিয়া ছাদে ছিল, রিয়া ছাদে।
আরে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছিলাম রে। বৌদি বলেছে অচেনা কাউকে দেখেছিস? তো ও বলছে যে না আমি তো দেখিনি, আমি বাথরুমে ছিলাম, আর রিয়া বোধহয় দেখেছে। বলছে কি বলে ডাকছিল, আমাকে কেস খাইয়ে দিয়েছে দেখো। তো চলো চলো দেখা যাক।
দি ভাই ডাক। এ আজকে এ আজকে এর হচ্ছে ছাদটাই এর ঘর হয়ে গেছে, সকাল থেকে ছাদের মধ্যেই বসে গেছে।
আরে না রে
দাও মাছ।
কি জানি কেউ একজন এসেছিল বোধহয়, আমি জানি না।
আমি তো আমি বাথরুমে ছিলাম, বাথরুমে গিয়েছিলাম।
আর ও গেছিল পটিতে, আমি ছাদে ছিলাম, আমি ভিডিও করছিলাম, চাউমিনের ভিডিও করছিলাম, মানে ভয়েস দিচ্ছিলাম।
আমি কি করে জানবো
কবেকারের ভিডিও বল,
কে এসেছিল জিজ্ঞেস করছি।
আমি দেখিনি, আমি তো এই দেখো না, আমি জাস্ট আওয়াজ।
আমি আওয়াজ পাচ্ না আওয়াজ পাচ্ছিলাম যে ডাকছিল, আওয়াজ পাচ্ছিলাম।
হ্যাঁ ডাকছিল, আমি দেখিনি। কেন?
না না বললো তাই বলছি, কে এসেছে কে জানে। মাছ মাছ মাছ।
এখানে ব্যাপারটা কি হয়েছে তোমাদেরকে আমি বলি। অ্যাকচুয়ালি ও বলেছে যে নাকি আমি ছাদ থেকে দেখেছি যে কে এসছে, ঠিক আছে। আর আমি তো সেই হিসেবে প্রস্তুত ছিলাম না যে কে এসছে, তাই জন্য আমি ফট করে বলে দিয়েছিলাম যে না আমি দেখিনি কে এসছে। বাট ও যে এইরকম বোকামিটা করবে সেটা আমি বুঝতে পারিনি। আমি পুরোপুরি সত্যি কথা বলতে ফেঁসে গেছি। আর বৌদি তখনই মনে হয় বুঝে গেছে, আর তার সাথে সাথে বুঝতে পেরে বৌদিও আমাদের সাথে প্র্যাঙ্ক করছিল, বুঝতে পেরেছো? মানে বৌদি উল্টে আমাদের ওপর প্র্যাঙ্ক করা মানে করেছে যে দে দেখা যাক ওরা কিছু বলে কি না। মানে আমরা যতক্ষণ না বললাম ততক্ষণ বৌদি হচ্ছে গিয়ে নিজে মুখ ফুটে কিছু চিঠিটার কথাও বলেনি, ঠিক আছে। তো আমার মানে তুলিটার জন্য পুরো একদম এ হয়ে গেছে। ওর আবার জিজ্ঞাসা করার কি দরকার ছিল ওখানে যে কি বলছে দেখ বা কি জিজ্ঞাসা করছে। তো যাকে গাইজ, আমার মনে হয় এত কষ্ট করে করা ভিডিওটা হয়নি, ঠিকঠাকভাবে সাকসেসফুল হয়নি। যাকে তবু আমি আমার দিক দিয়ে চেষ্টা করেছি না হেসে কথা বলার, গম্ভীরভাবে থাকার, বাট সেটা হয়নি যখন আর কি করা যাবে, কারণ বৌদি বুঝতে পেরেছে আমার মন যা বলছে। যাকে চলো বিকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে, আর আমরা যাবো মেলাতে, সেটার ভিডিও তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো চলো দেখতে থাকো, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো, নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি চলে আসছে। তো ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর কীরকম লেগেছে ভিডিওটা সেটাও কিন্তু পারলে আমাকে জানিও। তো চলো সবাইকে টাটা।